ব্যবস্থা না নেন, তাহলে বিধানসভার অধিবেশনে প্রথম দিনই শপথ বাক্য পাঠ হবে।
It depends. চিঠিটা আগে রাজ্যপালের কাছে যাক, উনি কি রিপ্লাই করেন না দেখে আমি কিছু বলতে পারবো না।
স্যার, আপনি একবার বলেছিলেন যে বিধানসভা রাজভবন ছাড়া অসহায় নয়।
ভাই, এটা তো সব জায়গায় হচ্ছে, ভারতবর্ষের সব রাজ্যে হচ্ছে, লোকসভাতে হচ্ছে। মিড টার্ম পোলে পাস যারা জয়লাভ করে আসবে তাদের শপথ বাক্য স্পিকার পাঠ করান। এটা ব্যতিক্রমী হওয়ার এখানে কোনো কারণ নেই। দুর্ভাগ্যজনকভাবে আমাদের আগে রাজ্যপাল অন্যরকম চিন্তাভাবনা করেছিলেন, এবার উনি জানেন উনি কি করবেন না করবেন। পরিষদীয় মন্ত্রী যিনি রয়েছেন, পরিষদীয় দপ্তর থেকে যাবে ওনার কাছে চিঠি, সেটা উনি সিদ্ধান্ত নেবেন কি করবেন না করবেন।
স্যার, গতবারের যা অভিজ্ঞতা এবং তার পরবর্তীকালে যেভাবে আপনারা শপথ বাক্য পাঠের ব্যবস্থা করেছিলেন, ফের আপনারা রাজভবনে চিঠি পাঠাচ্ছেন, মানে সেই
দেখুন, এটা আমাদের যেহেতু সাংবিধানিক একটা প্রভিশন রয়েছে, সেটা ফলো করেই পাঠানো হবে, এটা এক্সেপশনাল কিছু না। তো আমি আগেও বলেছি, এখনও বলছি যে রাজ্যপাল নিশ্চয়ই তিনি বিবেচনা করবেন। আগের বারেও তাকে আমরা আমাদের পরিষদীয় দল থেকে তাকে অনুরোধ করা হয়েছিল। আমার মনে হয় এবার হয়তো উনি অন্যরকম চিন্তাভাবনা করবেন।
আপনার কাছে তো উপনির্বাচনে জয়ী প্রার্থী এসে সার্টিফিকেট দেখালেন, এদের শপথ বাক্য পাঠের কি ব্যবস্থা হবে?
শপথ তো হতেই হবে। আমাদের পিএ ডিপার্টমেন্ট রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করছেন, তাদের এটা এদের কর্তব্য। এবং রাজ্যপালের কাছে উনি যেটা কনস্টিটিউশনাল কনভেনশন, যেটা নিয়ে আগে এত বিতর্ক হয়েছিল, সেটাকে ফলো করে যদি স্পিকারের কাছে দেন তাহলে আমরা তো শপথ পাঠ করে দিতে পারি। আর তা নাহলে আমাদের হাউস চললে পরে আমাদের হাউসেই প্রথম ফার্স্ট আইটেম ওথ, সেটা আমরা শপথ করিয়ে দেবো। আগের বারেও আমরা যেটা করালাম।
চিঠি দেওয়া হবে, সেখানে কি উনি যাতে শপথ বাক্য পাঠ করেন নাকি বিধানসভাতেই শপথ বাক্য পাঠের ব্যবস্থা করেন?
এটা আমি বলতে পারবো না, এটা পার্লামেন্টারি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট কী চিঠি পাঠাবেন তারাই জানবেন।
আবার ব্যাক টু বিধানসভা।
এই আপনি এদিকে আসুন না, আরে এদিকে আসুন, এদিকে আসুন, আরে আসুন না আপনি এদিকে।
উনি আপনাকে দিচ্ছেন।
এরকম তো একটা সুন্দর প্রশ্ন করে দেওয়া যায়। বলছিলাম যে যদি এই।